মোবারক, স্বাগত ডিবিসি সংবাদে। আপনাদের সাথে আছে হিমাদ্রি রাহা। এবার জানাবো খবরের বিস্তারিত। জাতীয় ঈদগাহ অনুষ্ঠিত হল ঈদুল আজহার প্রধান জামাত। ধনী গরিব ভেদাভেদ ভুলে মহান আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় এক কাতারে দাঁড়িয়ে নামাজ আদায় করেন ধর্মপ্রাণ মুসল্লিরা। হিংসা বিদ্বেষ ভুলে দেশ ও বিশ্বের শান্তি প্রতিষ্ঠিত হবে মহান রবের দরবারে, এমনটাই ছিল প্রার্থনা।
৩ বছরের ছোট্ট শিশু রিশানকে নিয়ে ঈদ জামাতে যোগ দিতে ছুটে যাওয়া এই মায়ের নাম স্বর্ণ। ঢাকার শান্তিবাগ থেকে জাতীয় ঈদগাহে ছুটে এসে জানান তার অনুভূতির কথা।
বাবা মা, তারপরে আমার দুই সন্তানকে নিয়ে এসেছি, নামাজ পড়তে এসেছি, এটাই অনেক আনন্দের।
স্বর্ণর মতো এদিন অসংখ্য বাবা মার হাত ধরে জাতীয় ঈদগাহে আসে খুদে মুসল্লিরা। সবার পোশাক ও চোখেমুখে ছিল আনন্দ।
আল্লাহ কাছে অশেষ রহমত, আমাদের তিনজনকে ঈদগাহ মাঠে নামাজ পড়তে তৌফিক দান করেছে।
এবছর আম্মুকে নিয়ে আসছি সাথে, এবং ও আসতে চায়।
ঈদ মুবারক।
দেরি হয় জামাত মিস হতে পারে এমন তাড়না থেকে অনেককেই দেখা যায় রুদ্ধশ্বাসে ছুটতে থাকেন ঈদগাহের উদ্দেশ্যে। সকাল ৭:৩০টায় জাতীয় ঈদগাহ ময়দানে শুরু হয় ঈদ উল আজহার প্রধান জামাত। নানা শ্রেণী পেশার মানুষের সাথে অংশ নেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। উপদেষ্টা পরিষদের সদস্য, সুপ্রিম কোর্টের বিচারপতি, রাজনীতিবিদরাও ছিলেন তার সঙ্গে। নামাজে ইমামতি পড়েন বাইতুল মোকাররমের জাতীয় মসজিদের খতিব মুফতি মোহাম্মদ আব্দুল মালিক। নামাজ শেষে খুতবার পর দোয়ায় অংশ নেন ধর্মপ্রাণ মুসল্লিরা। দুহাত তুলে আল্লাহর দরবারে ক্ষমা চাওয়ার পাশাপাশি প্রার্থনা করেন দেশ ও বিশ্ব শান্তির। এ সময় সংক্ষিপ্ত ভাষণে দেশবাসীকে ঈদ উল আজহার শুভেচ্ছা জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নামাজ শেষে ভ্রাতৃত্বের বন্ধনে একে অপরকে জড়িয়ে ধরে শুভেচ্ছা জানান মুসল্লিরা। বড়দের মতো ছোট শিশুদের এই কোলাকুলি নজর কাড়ে সবার।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লেগেছে আমার। এই প্রথমবারের মতো ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরাসরি দেখেছি।
দোয়া করছি যারা Bangladesh এ যারা মুক্তিযোদ্ধা যারা শহীদ হয়েছেন, যারা ফিলিস্তিনবাসীদের, তার জন্য দোয়া করছি।
নবীন থেকে প্রবীণ সবার কণ্ঠে ছিল দেশ ও দশের মঙ্গল কামনা।
দোয়া করলাম দেশের মানুষ এবং সবাই যাতে শান্তিতে থাকতে পারি।
আমরা দোয়া করতেছি আমাদের দেশের জন্য, দশের জন্য, দেশের মানুষগুলো শান্তিভাবে নিঃশ্বাস ফেলে বাঁচতে চায়।
কে গাজাকে আজকে দুজকে পরিণত করছে, এখানে এসে দোয়া করেছি আল্লাহ যাতে ফয়সালা দেয়।
এদিন নারী পুরুষ সহ প্রায় ৩৫,০০০ মুসল্লি জাতীয় ঈদগাহে ঈদের প্রধান জামাতে অংশ নেন। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম তার শহীদি ঈদ কবিতায় বলেছিলেন, মনের পশুরে করজবাই, পশুরাও বাঁচে, বাঁচে সবাই। আর তাই কোরবানি হোক আত্মশুদ্ধির জন্য, লোক দেখানোর জন্য নয়। সমাজের রাষ্ট্রে সব জায়গায় ফিরে আসুক শান্তি, এমন বার্তাই ছিল জাতীয় ঈদগাহের প্রধান ঈদ জামাতের খুতবায়। Mizan Ahmed, DBC news, Dhaka.
এবারও কিশোরগঞ্জের ঐতিহাসিক শোলাকিয়া ও দিনাজপুরের গোরে শহীদ ঈদগাহ ময়দানে ঈদুল আজহার বড় জামাত অনুষ্ঠিত হয়েছে। এবার ঈদের বড় দুই জামাতে অংশ নেন লাখো মুসল্লি। সকাল ৮:৩০টায় শুরু হয় গোরে শহীদ ঈদগাহ ময়দানের ঈদুল আজহার জামাত। এই ঈদ জামাত ইমামতি করেন মাওলানা মাহফুজুর রহমান। এদিকে কিশোরগঞ্জের শোলাকিয়ায় ঈদের জামাতে ৪ স্তরের নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়। সকাল ৯টায় শুরু হওয়া ঈদ জামাত ইমামতি করেন মুফতি আবুল খায়ের মোহাম্মদ সাইফুল্লাহ। এবারও মুসল্লিদের যাতায়াতের জন্য শোলাকিয়া স্পেশাল নামে দুটি বিশেষ ট্রেনের ব্যবস্থা করে রেলওয়ে কর্তৃপক্ষ। ভোর ৬টায় ভৈরব থেকে এবং ময়মনসিংহ থেকে কিশোরগঞ্জের উদ্দেশ্যে ছাড়ে আরেকটি ট্রেন। এছাড়া ঈদ জামাত নির্বিঘ্ন করতে কাজ করেন বিপুল সংখ্যক স্বেচ্ছাসেবক, ছিল বেশ কয়েকটি মেডিকেল টিমও। ঢাকায় ১২ ঘন্টার মধ্যে কোরবানির পশুর বর্জ্য অপসারণে কাজ শুরু করেছে দুই সিটি কর্পোরেশন। এ লক্ষ্যে মাঠে নেমেছে ২০,০০০-এরও বেশি পরিচ্ছন্নতা কর্মী। এ নিয়ে আরও জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন মোহাইমিনুল খান অপু। অপু, বর্জ্য অপসারণের কার্যক্রম কেমন দেখছেন?
হিমাদ্রি, দুই সিটি কর্পোরেশন থেকে যে 12 ঘন্টার সময়সূচি দিয়েছেন যে 12 ঘন্টার ভিতরে তারা পশুর বর্জ্য অপসারণ করবেন, সেটি কিন্তু সকাল থেকে তারা কাজ চলমান রয়েছে। আমরা এখন রয়েছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ওয়ারী এলাকায়। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে সকাল থেকে আমরা যেটি দেখতে পেয়েছি যে এই এলাকাতে কিন্তু সিটি কর্পোরেশনের লোকজন কাজ করছেন। তবে কিছু কিছু জায়গায় কিন্তু পশু যে কুরবানি হচ্ছে সেটি কিন্তু চলমান রয়েছে। এখনো দেখতে পাচ্ছেন যে অনেকগুলো পশু কিন্তু এখানে রয়েছে, একটির পর একটি কিন্তু এখানে জবাই করা হচ্ছে। সেক্ষেত্রে এই ময়লার যে বর্জ্য, সেই বর্জ্য অপসারণ করতে কিন্তু কিছুটা বিলম্ব হচ্ছে। তবে সিটি কর্পোরেশনের যে গাড়িগুলো রয়েছে তারা কিন্তু সেই গাড়িগুলো কিন্তু এখানে রয়েছে, কিছুক্ষণ পর পর এসে তারা এই বর্জ্যগুলো নিয়ে যাচ্ছে। প্রায় 20,000 কর্মী কিন্তু দুই সিটি কর্পোরেশন থেকে তারা নামিয়েছেন এবং 12 ঘন্টার ভিতরে তারা এই বর্জ্যগুলো অপসারণ করবেন এমন ঘোষণা দিয়েছেন। তবে যেহেতু কুরবানি আজকে একদিনই যে পালিত হবে তা না, আগামীকালকেও কিন্তু কিছু পশু জবাই হবে, সেক্ষেত্রে তাদের কাজে কিছুটা বিঘ্ন হতে পারে। তবে এই পশুর যেসব আমরা হাটে গিয়েছিলাম সেই হাটের যে বর্জ্যগুলো রয়েছে সেগুলো কিছুটা পরিষ্কার হলো, যে স্তূপগুলো রাখা হয়েছে ময়লার, সেই স্তূপগুলো কিন্তু আমরা তেজগাঁও দেখেছি যে এগুলো এখনো অপসারণ হয়নি। এখন আমরা রয়েছি ওয়ারিতে। আমরা একটু জানবো আপনার কাছ থেকে যে সিটি কর্পোরেশনের গাড়ি কি আপনারা দেখতে পেয়েছেন কিনা, তারা ঠিক মতো এসে কাজ করছে কিনা?
হ্যাঁ, আমি এখানে সারা দিচ্ছিলাম, সারাদিন আমি এই জায়গায় ছিলাম। এখানে দেখতেছি মানে গরুগুলা কত বড় বড় আনছে। প্রায় 30 মিনিট পর পর, আধা ঘন্টা পর পর আসে, মনে করেন ময়লা নিয়ে যায়, দেখতেছি আমি।
ঠিকভাবে কাজ করছে এমনটি কিন্তু তিনি বলছেন। এছাড়া এই বর্জ্য অপসারণের পাশাপাশি কিন্তু ব্লিচিং পাউডার দিয়ে যে জীবাণুগুলো রয়েছে সেগুলো কিন্তু নিধনের কার্যক্রম হিমাদ্রি হাতে নিয়েছেন তারা। এবং সারা দিনব্যাপী কিন্তু 12 ঘন্টার ভিতরে তারা এই বর্জ্য অপসারণ করার কথা বলে থাকলেও কিছুটা সময় লাগতে পারে, যেহেতু বিকাল নাগাদ এই পশু জবাই হবে। হিমাদ্রি।
অপু, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। গাজীপুর থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মাহমুদা শিকদার। মাহমুদা, গাজীপুরে কোরবানি পশু বর্জ্য অপসারণ শুরু হয়েছে কিনা আর সার্বিক ব্যবস্থাপনা কেমন দেখছেন?
হিমাদ্রি, আপনি যেটি বলছিলেন যে আজ দুপুর ২টার পরে আনুষ্ঠানিকভাবে গাজীপুর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে বজ্র অপসারণের যে কাজ, সে কর্মসূচি শুরু করা হবে। এখনো পর্যন্ত কিন্তু শুরু হয়নি। এবং তার পাশাপাশি যেহেতু সিটি কর্পোরেশনের ৫৭টি ওয়ার্ড আছে, প্রত্যেকটি এই ৫৭টি ওয়ার্ডেই কিন্তু সিটি কর্পোরেশনের পক্ষ থেকে বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বজ্র অপসারণের ক্ষেত্রে। এবং এই কাজে নিয়োজিত থাকবে আগামী ৩ দিন প্রায় ৪৫০০ শ্রমিক কাজ করবে এবং তার পাশাপাশি ৪০টি গাড়ি এই বজ্র অপসারণের কাজে ব্যবহৃত করা হবে। এবং তার পাশাপাশি ৫৭টি ওয়ার্ডে মোট ৫০ টন ব্লিচিং পাউডার এবং তার পাশাপাশি বায়োডিগ্রেডেবল যে পলিব্যাগ আছে সেই পলিব্যাগগুলো দেওয়া হয়েছে এলাকাবাসীকে, যাতে যেগুলো সহজেই পচনশীল। আমরা এখন আছি ২২ নম্বর ওয়ার্ডে। আমরা একটু জানতে চাইবো, আপনি একটু আমাদেরকে বলবেন যে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আপনাদেরকে কি কি দেওয়া হয়েছে?
আমাদেরকে গত 3 দিন আগে ঈদগাহের প্যান্ডেলের জন্যে নগদ ৫,০০০ টাকা করে দেওয়া হয়েছিল। এরপর যেমন 10 কেজি করে ব্লিচিং পাউডার দেওয়া হতো, তো এবার সেটা বেড়ে 20 কেজিতে করা হয়েছে। 20 কেজি ব্লিচিং পাউডার দিছে এবং কোরবানির বর্জ্য রাখার জন্যে পলিব্যাগ, সেটা 10টা পলিব্যাগ দেওয়া হয়েছে। এবং বলা হয়েছে যে দুপুরের 2টা বা 3টার পর সিটি কর্পোরেশনের অপসারণ করবে।
যে আপনি শুনছিলেন যে দুপুরের পরে কিন্তু সিটি কর্পোরেশনের পক্ষ থেকে লোকজন আসবে এবং বজ্রগুলো নিয়ে যাবে। এবং তার পাশাপাশি আমরা জানতে পেরেছি যে সিটি কর্পোরেশনের যিনি প্রশাসক আছেন শরাফুদ্দিন আহমেদ চৌধুরী, তিনি আগামীকাল এসে নিজেই পরিদর্শন করবে যে বজ্র প্রশাসনের যে কার্যক্রম সেটি তদারকি করবেন। এই ছিল গাজীপুর সিটি কর্পোরেশনের বজ্র অপসারণ নিয়ে সর্বশেষ তথ্য।
মাহমুদ, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নির্বাচনী রোডম্যাপে জনগণের প্রত্যাশা পূরণ হয়নি বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে জামায়াতুল ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, জাতি যেন তেন নির্বাচন চায় না, তবে ভোটের মাঠে লেভেল প্লেয়িং ফিল্ড থাকলে প্রধান উপদেষ্টার দেয়া রোডম্যাপ অনুযায়ী নির্বাচন সম্ভব।
ঈদুল আজহা উপলক্ষে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের কবরে দলীয় নেতাকর্মীদের নিয়ে ফুল দিয়ে শ্রদ্ধা জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পরে তিনি সাংবাদিকদের বলেন, বিএনপির বরাবরই দাবি ছিল ডিসেম্বরে নির্বাচন, কিন্তু জাতীয় নির্বাচনে প্রধান উপদেষ্টার ভাষণে জনগণের সে প্রত্যাশা পূরণ হয়নি।
প্রত্যাশা জনগণের পূরণ হয়নি এবং যে সময়টি নির্ধারণ করা হয়েছে সময়টি Bangladesh এর নির্বাচনের জন্য সঠিক সময় নয়। আমরা মনে করি যে ডিসেম্বরেই নির্বাচন হওয়া সম্ভব এবং সেটাই জাতির জন্য সবচেয়ে উপযোগী হবে।
এদিকে শনিবার মৌলভীবাজারে কুলাউড়া উপজেলার তুলাপুরে ঈদের জামাতে অংশ নেন জামায়াতের আমির।
নামাজ শেষে তিনি বলেন, বিচার, সংস্কার, জুলাই ঘোষণাপত্র ও ভোটে সমতল মাঠ থাকলে প্রধান উপদেষ্টার দেয়া রোডম্যাপ অনুযায়ী নির্বাচন সম্ভব।
সংস্কারটা হতে হবে, বিচার দৃশ্যমান হবে, তারপরে জুলাই যেটা ঘোষণা যেটা সেটা হবে, এরপরে নির্বাচনের সমতল মাঠ, সবার জন্য সমান মাঠ তৈরি করতে হবে। উনি ঘোষণা দিয়েছেন একটা তারিখের, কিন্তু এই সুযোগগুলো সৃষ্টি না করলে একটা অর্থবহ নির্বাচন হবে না। আর জাতি যেন তেন কোনো নির্বাচন চায় না।
পরে নিজ গ্রামের মানুষদের সাথে কৌশল বিনিময় করেন জামায়াতের আমির। Bijan Kumar Das, DBC news, Dhaka.
DBC সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গে থাকুন।